আসসালামু আলাইকুম, Moina's Vlog and Cook চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? দেশের এই খারাপ অবস্থায় কেউ ভালো থাকার কথা না।
হয়েছে,
তো দেশ যে কোন দিকে যাচ্ছে, কি হবে সেইটা চিন্তা করে ভালো লাগে না।
বেশি পাইকা গেছে, ওই নষ্ট হইব তো ইয়াটা।
আমার দেশ, আমাদের দেশের সন্তানদের কি হবে, আমাদের কি হবে, কি দেশের কি হবে, সব সময় চিন্তা মাথায় থাকে।
এদিকে আনায় মাছ কমান।
কোনো কাজকর্ম কোনো কিছুই ভালো লাগে না। সব সময় দোয়া করি আল্লাহ যেন দেশটাকে ভালো করে দেয়, দেশের পরিস্থিতি আগের মতো হয়ে যায়, স্বাভাবিক হয়ে যায় সব কিছু। এই দোয়া করে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি সবাই ভালো আছেন।
ও
তো যাই হোক, ভালো থাকতে হবে, খারাপ ভালো মিলিয়ে সব কিছু মিলিয়েই আর কি চলতে হবে।
হ্যাঁ আসেন
তো এখন বাজে রাত বারোটা। আমরা যে দেখতেই পাচ্ছেন কাঁঠাল ভাঙছি। রাত কিন্তু এখন বারোটা বাজে বন্ধুরা।
দাদা। কেমনে কাটছে?
এই কাঁঠালটা এইমাত্র কিছুক্ষণ, এইমাত্র মানে কিছুক্ষণ আগে ছেলে নিয়ে আসলো।
ছুরি দিয়ে। ছুরি দিয়ে কেউ কাটে কাঁঠাল?
ছেলে শ্বশুর বাড়ি থেকে মানে বিআই পাঠাইছে, বিআই বিএন পাঠাইছে, কাঁঠালটা দেশ থেকে আনছে।
হাত দিয়ে কাটে না দাদা? হাত দিয়ে কাটে না? কি দিয়ে কাটে? হাত দিয়ে ভাঙে, হাত দিয়ে কাটে না।
তো কাঁঠালটা একটু বেশি পেকে গেছে, এই যে সাইডটাই দেখতেই পাচ্ছেন। তো অতিরিক্ত গরম তো, তো তার জন্য যখন এই কাঁঠালটা আনছে তখন কিন্তু গরম ছিল, প্রচুর গরম ছিল।
ওই যেমনি করে ভাঙে, ধান পারেন না।
এখন তো বৃষ্টি হচ্ছে বন্ধুরা, একটু ঠান্ডা পড়ছে।
মেজাজটা
আর এই কাঁঠালটা যখন আনছে তখন অনেক গরম ছিল।
দেখো দেখো কাঁঠাল দেখো।
তো রাত বারোটার সময় নাতনিও পাগল হয়ে গেছে কাঁঠাল ভাঙার জন্য।
তাই তো,
তো দাদা বন্ধু যে কাঁঠাল ভেঙে দিচ্ছে রাত বারোটার সময়, নাতনি বলছে খাবে। তো যাই হোক, কাঁঠালটা রেখে দিলে আবার বেশি পেকে যাবে, খাওয়া যাবে না, তার জন্য কাঁঠালটা ভেঙে নেওয়া হচ্ছে এত রাতে।
let's go.
তো আমরা সবাই মিলে খুব আনন্দ করে মজা করে কাঁঠালটা খাবো এখন।
কাঁঠাল কাঁঠাল কাঁঠাল।
আর গাছ পাকা
বেশি পাইকে গেছে?
হ্যাঁ, রাত বারোটায় কাঁঠাল,
কাঁঠাল দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। এক সাইডে বেশি পাকলেও পুরো কাঁঠালটাই কিন্তু ভালো।
কাঁঠাল পার্টি। রাত বারোটায় আমরা কাঁঠাল পার্টি করি।
তো সোহাগের আব্বু এখানে কাঁঠাল ভেঙে নিচ্ছে। প্রথমে ছুরি দিয়ে কেটে নিল, তারপর আবার যে হাতে তেল মেখে আসছে সেটা আর আপনাদের সাথে দেখাতে পারি নাই। তো তেল মেখে এসে আবার এই যে ভেঙে নিচ্ছে। কাঁঠাল ভাঙতে গেলে তো আঠা লাগে, আর আঠা তার কারণে সরিষার তেল লাগিয়ে নিতে হয়, তাহলে আর আঠা লাগে না।
কাঁঠাল কাঁঠাল কাঁঠাল।
ঠিক আছে।
তো এই যে দেখুন আমার নাতনি কিন্তু রেডি কাঁঠাল খাওয়ার জন্য বসে গেছে।
বসো।
আমি বসে দেখছি।
আমার ঠান্ডা লেগে গেছে।
এত রাতে গোসল কর।
আমি আইসক্রিম খাই না, তুমি আইসক্রিম খাইছো তাই দিছো।
পা সোজা করো এখানে, পা সোজা করো, পা সোজা করো এখানে।
এই যে করছি।
তুমি এখন করছো?
হুম,
এখন দেখো আমি কি করি, দেখো কি করছি তোমাকে। সাবাস, দেখ, চলো কে দেখবে?
সাবাস দাদা, সাবাস দাদা, আমাদের দাও।
আমাদের দাও না, দাদা একটাই খাচ্ছে।
তো বন্ধুরা, কাঁঠালটা অনেক মিষ্টি, অনেক প্রচুর মিষ্টি কাঁঠালটা।
দাদা একাই খাচ্ছে।
দেখতে একটু ইয়ে হলেও কাঁঠালটা খেতে অনেক মজার ছিল।
দেবে?
এই যে খাও।
দাও আমাকে। ওয়াও,
তো এই যে এখন নাতনিকে দেওয়া হলো, নাতনি এখন খাবে।
ওয়াও, হাত ধুইছো?
সে কাঁঠাল খাওয়ার জন্য পাগল হয়ে, ছোট ছোট এখনো কিন্তু কাঁঠাল খাওয়া শিখে নাই।
হাত ধুইছো? খাবার আগে কি করতে হয়?
তো যাই হোক, এই বছরই প্রথম কাঁঠাল খাচ্ছে মাশাআল্লাহ।
হাত ধুতে হয় আর বিসমিল্লাহ বলতে হয়। হ্যাঁ আমিও দিচ্ছি, আমি ধোয়াই দিচ্ছি, এদিকে এসো।
আর এই যে সোহাগের আব্বু খাচ্ছে, ভাঙছে আর খাচ্ছে।
ভাঙছে আর খাচ্ছে, ভাঙছে আর খাচ্ছে।
এই কাঁঠালটা অনেক মিষ্টি।
মাঝে মধ্যে এরকম উপহার পেতে ভালোই লাগে।
ও মিষ্টি রে বাপ রে বাপ।
আমি চলে এসেছি।
না, মাঝে মধ্যে বিয়ে বাড়ির উপহার পেতে ভালোই লাগে।
নিচে ফেলেছো?
হুম,
আমি চলে এসেছি। তোমার হাতটা দেখি, হাত দিয়েছো?
গুড। এই যে আমি হাত ধুইছি। হুম,
আমি কোনটা দেবো?
আর এই যে দেখুন, আমার
নাও।
এটা
হুম, নাও।
নাতনি খাওয়া শুরু করে দিছে বিসমিল্লাহ বলে।
বিসমিল্লাহ।
তো
বিসমিল্লাহ।
হুম, খাও।
এটা কাঁচা ফেলে দিয়েছে।
চাচা বলে দিচ্ছে বিসমিল্লাহ বলো।
হুম, খাও।
খাও খাও তুমি।
খাও। এই যে নিচ্ছি নিচ্ছি নিচ্ছি।
না তো।
এই যে এই যে
বান্ধব খাবা? হ্যাঁ।
এই যে ওই যে দেখছো, আম্মু আম বিচি ফেলে দিছে।
তো বন্ধুরা, আমরা সবাই মিলে রাত বারোটায় মজা করে আর কি বিয়ে বাড়ির কাঁঠাল খেলাম। আর রাত থেকে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি, দেখতেই পাচ্ছেন। আর ওই যে কাঁঠাল খাইছি রাত্রে, সে কাঁঠালের বিচিগুলো এখানে ধুয়ে শুকাই দিছি। আর এই যে নাস্তা বানানো শুরু করে দিছি। এখন বাজে নয়টা, সকাল নয়টা। এটা হচ্ছে পরের দিন সকালবেলা বন্ধুরা। তো নাস্তায় যে তিনটা রুটি বানিয়ে সোহাগের আব্বুকে দিছি, সে আলু ভাজি দিয়ে খাচ্ছে, ডিম দিয়ে আলু ভাজি করা হয়েছে। তো নাস্তা টাস্তা খেয়ে বাজারে চলে গেছিল। আর এই যে বাজার থেকে নিয়ে আসছে আজকে কৈ মাছ। দেখুন কৈ মাছগুলো কত সুন্দর, তাজা একদম।
আর মনে হচ্ছে দেশি কই, চাষের কইয়ের মতো লাগছে না, জানি না, চিনতে পারতেছি না। কারণ এই ভেজালের যুগে, নকলের যুগে কিছুই কিনা চেনা যায় না কোনটা আসল কোনটা নকল। তো এখন মাছগুলা চাষের না দেশি বুঝতে পারতেছি না। তা আপনারা বলবেন, দেখে বলবেন সেটা কি চাষের না দেশি কই। তো মাছগুলো খুব সুন্দর, একদম দেশি কইয়ের মতো আমার কাছে লাগতেছে। এখন আপনাদের কাছে কেমন লাগে জানি না, তো কমেন্ট করে জানাবেন। দেখুন কি সুন্দর তাজা মাছ, কি সুন্দর নড়তেছে। তো মাছগুলো দেখে খুব ভালো লাগলো। এখন কাটতে বসে যাব। এই যে ছাই নিয়ে নিচ্ছি। আর সোহাগের আব্বু খুব ভয় পায়, মাছ ধরতে পারতেছে না, সে ওই যে কাটা দেয়, কাঁসাগুলো কাটা দেয়, সেজন্য আর ধরতে পারতেছে না। তো আমি একটু রাগ হয়ে গেছি যে এই মাছ আবার ধরতে আবার ইয়া লাগে নাকি। এই আমি দেখুন রাগ উঠে ফেললাম সব মাছ, এখন কাটতে বসে যাব। তো বন্ধুরা যাই হোক, এই যে অনেকক্ষণ পর আবার চলে আসছি আপনাদের মাঝে। মাছগুলো কেটে রেখে দিছিলাম, আর ধুইতে পারি নাই। এখানে থালা বাসন সব আর কি মেজে রাখছি কিছুটা। আর আমাদের আজকে খুব বিপদ হয়ে গেছে, পানি নাই, গ্যাস নাই, খুব বিপদে পড়ে গেছি। মানে খুব কি বলবো, এমন অবস্থা আমাদের। যে দেখুন সব এলোমেলো, যে চুলা টোলা সব নোংরা হয়ে আছে, গ্যাস নাই, কি যে একটা অবস্থার মধ্যে, পরিস্থিতির মধ্যে পড়ছি পড়ছি আল্লাহ ফালাইছে। তো এখন কখন রান্না করব, কখন কি করব বুঝতে পারতেছি না। আজকে অন্য সব সময় তো গ্যাস থাকে না, আজকে পানিও নাই। এই যে দেখুন দুইটা বাজে, পানি নাই। কিভাবে থালা বাটি কিভাবে কি রান্না করব কিছুই বুঝতে পারতেছি না। তো এই যে পানি এখানে আসে আবার চলে যায়, আবার আসে আবার চলে যায়। তো এই যে কিছুক্ষণ আগে আসছিল, কয়েকটা ধুইছি থালা বাসন, চালটা ধুইতে গেছি আর এই জন্য চলে গেছে। এখন চালে পানি আরও ধুইতে হবে, দিয়ে পানি দিয়ে বসাতে হবে। দেখুন আবার কিছুক্ষণ পর আসবে, এরকম করতেছে। আর পানি না থাকলে তো কোনো কাজ করা যায় না, সেটা তো সবাই জানেন। পানি না থাকলে অমন অবস্থা খারাপ। তো এদিকে ক্ষুধা লেগে গেছে বন্ধুরা, কয়েকটা পান্তা ভাত ছিল তাই নিয়ে বসে গেছি। আর এই যে বিয়ে বাড়ির কাঁঠাল সোহাগের আব্বুকে এনে দিলাম, সোহাগের আব্বু খাচ্ছে, আর আমি যে কাঁঠাল দিয়ে পান্তা ভাত খাবো। ক্ষুধা লাগছে, তিনটা বাজে, প্রচুর ক্ষুধা লেগে গেছে, তাই ভাবলাম পান্তা ভাত কয়টা খেয়ে নেই। তো সোহাগের আব্বুকে আর দেই নাই, সোহাগের আব্বু বলল তুমি খাও। তো কখন রান্না করব, কখন রান্না হবে সে একমাত্র আল্লাহ জানে। তো এখন আমরা এই যে ফ্লোরে বসে পান্তা ভাত খাচ্ছি আর কাঁঠাল খাচ্ছি। তো গরমের মধ্যে পাঠা ইয়ে, গরমের মধ্যে কিন্তু কাঁঠাল দিয়ে পান্তা ভাত খেতে দারুণ লাগে।
কে কে পছন্দ করেন জানি না, আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। গ্রামে থাকতে খেতাম, এখন সেই দিনটার কথাই মনে পড়ে। কাঁঠাল দিয়ে পান্তা ভাত, অনেক স্মৃতি মনে পড়ে যায়। তো যাই হোক বন্ধুরা, খেয়ে নেই। এই যে দেখতেই পাচ্ছেন বড় বড় লোকমা দিয়ে খাচ্ছি, কিছু মনে করবেন না। এই তো বন্ধুরা ভাত খেয়ে আবার আসছি, যে দেখতে পানি আসছে কিনা। তো দেখলাম অল্প অল্প, এই যে দেখুন আবার চলে গেছে। তো ভাবলাম মাছ কয়টা একটু ধুয়ে নেই, দেখুন আবারও চলে গেল পানি। এই অবস্থা করতেছে আজকে। এদিকে ভাতটা পরে বসাই দিছি পানি একটু আসার পর। তো ভাতটা হতে থাক, এদিকে মাছটা ধুয়ে নিব, থালা বাসন কয়টা ধুবো, রান্না করব, কখন কি করব জানি না। দোয়া করবেন আমাদের জন্য, আমরা খুব বিপদে আছি। পানি না থাকলে কি অবস্থা হয় সেটা তো বুঝতেই পারেন। তো অল্প একটু পানি দিয়ে মাছটা একটু খলিয়ে নিলাম, তারপর লবণ দিয়ে মেখে রেখে দেব। পানি আসলে ভালোভাবে ধুয়ে নিব।
ওই যে দেখুন আবার আসছে, এ আসে আবার যায়, আসে আবার যায়।
এই যে আবার আসছে পানি, দেখুন।
মাছগুলো ধুয়ে নেই, লবণ দিছি,
তো এখন মাছ কয়টা আমি লবণ দিয়ে মেখে রেখে দিব। এরকম খচে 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 ধুয়ে নিব মাছ। তো মাছগুলো খুব সুন্দর ছিল আজকে, তাজা একদম নদীর মাছ।
এভাবে খোঁচে খোঁচে মাছগুলো ধুয়ে নিব। কি সুন্দর বৃষ্টি হইতেছে
জানি না দেশি কিনা চাষের।
মাশাআল্লাহ, আকাশে কত মেঘ।
আর এদিকে বৃষ্টিও নামছে, এই যে দেখুন অনেক বৃষ্টি হচ্ছে বাহিরে, আকাশে অনেক মেঘ, অন্ধকার হয়ে আছে।
আর এদিকে যে মাছ ধোয়া, মাছ ধুয়ে নিলাম, আবারও লবণ দিয়ে রাখবো,
তা আমার এদিকে মাছ কয়টাও ধোয়া হয়ে গেছে, আবারও আমি লবণ দিয়ে মেখে রাখছি। এই যে লবণ দিলাম, লবণ দিয়ে আবারও মেখে রেখে দিব।
আবারও লবণ দিয়ে আবার ধুয়ে নিব। এখন এভাবে রেখে দিব। আর এদিকে ভাতগুলো গেছে গেছে।
আর এদিকে যে ভাতও বলক এসে গেছে। আর এই যে কাঁঠাল খাইছি, সে খাট কাঁঠালের বিচি কয়টা ধুয়ে রেখে দিব। আর রোদ তো নাই। আর এই যে এখানে রেখে দিব, রোদ উঠলে আস্তে আস্তে শুকিয়ে যাবে। রোদ কবে উঠবে জানি না, যে বৃষ্টি নামছে, কতদিনের নামছে, শ্রাবণ মাস তো, এখন তো বৃষ্টি এরকম হবেই। আর এদিকে দেখুন এই যে লাউ পাতা আনছিল, মিষ্টি কুমড়ার পাতা, সে পাতা বের করে নিছি। আজকে এই মিষ্টি কুমড়ার পাতা দিয়ে কৈ মাছের পাতুরি করব।
লাউ পাতায় পাতুরি করে, এখন দেখি সবাই কুমড়ো পাতায়ও করে। তাই আমি ভাবলাম যে পাতা যখন ঘরে আসে, কৈ মাছও আছে, তাহলে পাতুরি বানিয়ে ফেলি। তো এই যে এখানে সব কিছু রেডি করে নিচ্ছি। মাছ তো ধোয়া হয়ে গেছে, পাতাগুলো আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে ঝরিয়ে রাখছিলাম পানিটা যাতে ঝরে যায়। তারপরে এই যে এদিকে মাছের পাতুরির জন্য রেডি করে এখন তরকারি রান্না করতে আস আসছি। তরকারিটা বসিয়ে দিছি, পেঁপে আর আলু দিয়ে কৈ মাছ রান্না করছি করতেছি। তো এখানে কষিয়ে নিছি, মশলা কষিয়ে, সবজি কষিয়ে, সবজির সাথে মাছটা কষিয়ে নিয়ে তারপর ঝোল দিয়ে দিছি। আর এখানে দেখুন আমি যে পাতুরির জন্য সব রেডি করে নিচ্ছি। রসুন, পেঁয়াজ, সরি কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে সামান্য একটু জিরা দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি মশলাটাকে। আর এই যে সব কৈ মাছের মধ্যে সে মশলা দিছি, ব্লেন্ড করা মশলাটা দিয়ে আদা রসুন দিছি এক চামচ করে, আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে, তেল দিয়ে, সরিষার তেল দিব, দিয়ে মাছটাকে ভালোভাবে মেখে নেব। তো এইভাবে মশলা, সমস্ত মশলা দিয়ে মাছগুলোকে আমি ভালোভাবে মেখে নিব মশলার সাথে। এই যে দেখতেই পাচ্ছেন এখানে ছয় পিস মাছ নিছি, আর বাকি কয়টা ঝোল রান্না করতে করছি পেঁপে দিয়ে আলু দিয়ে। তা আজকের দুই মেনু হচ্ছে দুইটাই, কৈ মাছের পাতুরি আর হচ্ছে পেঁপে দিয়ে আলু দিয়ে কৈ মাছের ঝোল। তো সুন্দর করে মেখে নিলাম। এখন পাতাগুলোর মধ্যে মাছগুলো দিয়ে দেখতেই থাকুন, সাথে থাকুন। আর প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন। দেখার শুরুতে মনে করে একটা করে লাইক দিয়ে দিবেন বন্ধুরা, আমার পাশেই থাকবেন। তো এই যেখানে আমি পাতাগুলো দেখুন রেডি করে নিচ্ছি, একটা একটা করে পাতা দিব, পাতা কম তো এখানে ডাবল করে দিলেও ভালো হবে। তো আপনারা বেশি পাতা থাকলে ডাবল করে দিবেন, আমার এখানে বেশি পাতা নাই তাই আমি ডাবল দিতে পারি নাই, একটা করে দিছি সিঙ্গেল। তো এখন আমি মশলা দিয়ে পাতার মধ্যে একটু মেখে নিলাম, তারপর মাছটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিব একটা কাঁচামরিচ, উপর থেকে আরেকটু মশলা দিয়ে দিলাম। এখন দিব উপরে একটা কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে পাতাটাকে ভাঁজ করে নিব। তো ভাঁজ করার পর অনেকে সুতা দিয়ে বেঁধে ইয়ে করে, তো আমি আর সুতা দিয়ে বাঁধি নাই, কারণ এতটা সময় আমার নাই বন্ধুরা। তা আপনারা পারলে সুতা দিয়ে বেঁধে নেবেন আর পাতাটা ডাবল করে দিবেন। তো দেখতেই পাচ্ছেন আমি হালকা পাতলাভাবে একটু ভাঁজ করে নিয়ে এরকম করে রাখলাম।
তো এই যে এইভাবে রেখে দিলাম। এভাবে প্রত্যেকটা মাছ আমি পাতার মধ্যে দিয়ে করে নেব। এই তো মশলা মেখে নিচ্ছি, তারপর মাছ দিব, দিয়ে সুন্দরভাবে ভাজ করে নিব। তো এই তো বন্ধুরা আরেকটা মাছ দিয়ে দিলাম আরেকটা পাতার মধ্যে। এভাবে আমি সব কয়টা মাছ এভাবে দিয়ে ভাজ করে নিব। তো বন্ধুরা মাছগুলো ভাজ করে আমি কড়াইতে দিয়ে দিয়েছিলাম সরিষার তেল দিয়ে। এই যে একটা একটা করে সব মাছ দিয়ে ভাজতে দিয়ে দিয়েছিলাম, আপনাদের দেখাতে পারি না, আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গেছিলো, তো চার্জে বসাইছি আর আর ভিডিও করতে পারি নাই, সেজন্য আর দেখাতে পারি নাই। তো এখন উল্টিয়ে দিচ্ছি, অল্প একটু চার্জ হয়েছে, আবার নিয়ে আসছি তো আপনাদের দেখাবার জন্য। তো এই যে এখন আমি মাছগুলো যে দেখুন একটু পানি, এটা দেওয়ার পর পানি উঠছিল, ঢেকে দিয়েছিলাম, পানি উঠছিল, ঢাকনাটা উঠিয়ে এখন আস্তে একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এটা আপনারা আরও সুন্দরভাবে ইয়া করে নিতে পারেন। আমি তো তাড়াহুড়া করে করছি, আমার রান্না দেরি হয়ে যায়, সবার ক্ষুধা লেগে যায়, তার জন্য আর কি সুন্দরভাবে আর কি আরও সুন্দরভাবে করতে পারি নাই। তো কিছু মনে করবেন না, আপনারা আরও করে নেবেন। তো আমার পাতুরিগুলো কিন্তু দেখুন এই হয়ে গেছে, এখন তেলটা উপরে আসছে, আর আমি ভেজে নিচ্ছি, আর এ পিঠ ভেজে নিব। তো দেখতেই থাকুন, সাথে থাকুন। তো বন্ধুরা এই তো ভাজা হয়ে গেছে। ভাজা হওয়ার পর সোহাগের আব্বুকে খাবারটা দিয়ে দিছি, ভাত দিয়ে দিছি, সে খাচ্ছে একদম গরম গরম। পাতুরিটা এনে দিছি, আর এর উপর থেকে পাতাটা সরিয়ে ভাত দিয়ে মেখে খাচ্ছে। দেখতেই পাচ্ছেন কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর এত সুন্দর ফ্লেভার আসছে বন্ধুরা, কি বলবো আপনাদের তো আর শোনাতে পারলাম না ফ্লেভারটা, অনেক সুন্দর ফ্লেভার। আপনারা এরকম করে খেয়ে দেখবেন, দারুণ লাগে মিষ্টি কুমড়ার পাতায় কৈ মাছের পাতুরি। তো মাশাআল্লাহ সোহাগের আব্বু অনেক খুশি হয়ে গেছে, আমার বড় ছেলেও খেয়ে অনেক খুশি হয়েছে যে আম্মু অনেক মজা হয়েছে। সোহাগের আব্বু বলছে অনেক মজা হয়েছে। তো ভিডিওটা বন্ধুরা আজকের মতো এখানে শেষ করব, দেখা হবে আগামীকাল নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।